বন্ধুরা দেখেন আমার কতগুলা দুধমান কচুর গাছ। আমি এখান থেকে এগুলা কাটবো, তারপর রান্না করব। এই যে শাকগুলা, চারটা গাছ লাগিয়েছি, কিন্তু অনেকগুলো গাছ হয়েছে। এখন আমি এগুলা কাটবো। আজকে আমি ঢাকায় যাব, এগুলো নিয়ে যাব। কচুগুলা নিজের হাতে লাগানো গাছ তো, স্বাদ লাগবে খেতে, এজন্য নিয়ে যাব। এই কচুটা একটুও গলা ধরে না। আমার কতগুলো ফুল গাছ আছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার মেহেন্দি পাতা, মেহেন্দি গাছ, সজনা গাছ, এই যে কত গাছ লাগিয়েছি। আমি তো এখানে থাকি না, যার জন্য গাছগুলো বেশি লাগাতে পারি না। এই যে একটা গাছ, তো ঘরের সামনে আমাদের এতটুকু জায়গা আছে, তার ভিতর আমি একটু গাছপালা লাগিয়েছি। আমি প্রতিবার এসে মেহেন্দি পাতা নিয়ে যাই। তো এখন আমি কচু শাকগুলো কাটি। কচু শাকগুলো আমি এখন কাটবো। এই যে একটা কাটছি। পাতাগুলো খাওয়া যাবে না, পাতাগুলো একটু বড় বড় হয়ে গেছে। কতগুলো কচু শাক হয়েছে। এখন আমি গাছগুলো কাটলে একদম জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। এখন সবগুলো আমি এভাবে কাটবো। কতগুলো শাক কাটলাম দেখেন, এই যে অনেকগুলো শাক কাটলাম। এগুলো আমি এখন ঢাকা নিয়ে যাব, তারপর রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব রান্না করার সময়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি খুলনা থেকে এই ডগাগুলো নিয়ে আসলাম, দুধমান কচুর ডগা। এগুলো ইলিশ মাছ দিয়ে খেতে নাকি খুবই ভালো লাগে, আমি কখনো খাইনি। আজকে পাক করব, ইলিশ মাছের পাশে অল্প দিব, বাকিগুলো চিংড়ি মাছ দিয়ে পাক করব। এক বস্তা নিয়ে আসছি, তো সবাইকে একটু দিলাম, আমার এখানে ভাবিরা আছে তাদেরকে একটু দিলাম, বাকিগুলো পাক করব। চলেন কিভাবে পাক করি। আমি কচুটা ভাপ দিয়ে নিচ্ছি, কিন্তু আমার এই কচুটা কোনো গলা চুলকায় না, হাতও চুলকায় না। কিন্তু আমার হাজব্যান্ড বলল কচুটা একটু ভাপ দিয়ে নিও, এখন ওনাদের যদি কোনো সমস্যা হয় তার জন্য আমি এটাকে একটু ভাপ দিয়ে নিলাম। কারণ কচু তো সবসময় ভাপ দিয়ে নিতে হয়, কিন্তু এই কচুটা এতই ভালো, আমি একবার খেয়েছি এই কচুটা।
এখন একটু ভাপ দিয়ে নিয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এরপরে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আমি গতদিন ঢাকায় আসছি, সব কচু নিয়ে আসছি খুলনা থেকে। পেঁয়াজ, কাঁচা ঝাল আর রসুন তেলের উপর ভেজে নিব। তারপরে আমি চিংড়ি মাছ দেব। হালকা একটু ভেজে নিই। চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা এখন একটু ভেজে নিব। হলুদ দিলাম হাফ চামচ, লবণ দিলাম এক চামচ, আরও এক চামচ দিলাম, 2 চামচ, ছোট চামচ তো এই জন্য 2 চামচ দিলাম। মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ। এখন আমি মশলাটা সুন্দর করে মাখাইয়ে নেব। এরপরে কচুগুলো দিয়ে দেব। এখন আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। সব কচুগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দিচ্ছি, নিচ থেকে যেন লেগে না যায়, চিংড়ি মাছটা মশলাগুলো পুড়ে না যায়, পেঁয়াজ রসুনগুলো পুড়ে না যায়। এখন এভাবে ঢেকে দিব। ঢেকে দিলাম, সিদ্ধ হয়ে অল্প হয়ে যাবে। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, অনেকটা কমে গেছে। আরও ঢেকে দিব, একবারে কমে যাবে, আবার ঢেকে দিব। হয়ে গেছে কচু শাকটা, এখন আমি উঠাবো। পেঁয়াজ আর কাঁচা জালটা ভেজে নিলাম। এখন আমি ইলিশ মাছ পাক করব দুধমান কচু ডাঁটা দিয়ে। হলুদ দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ। অল্প রান্না করতে হবে, আমার ছেলেরা খাবে না, আমি আর আমার হাজব্যান্ড খাবো। সে তো আবার কচু খুব পছন্দ করে, যার জন্য নিয়ে আসলাম খুলনা থেকে। এবং আমার ভাবি আছে, একটা বোন আছে, ওরাও কচু পছন্দ করে বলল, তাই নিয়ে আসলাম যে সবাই মিলে খাবো অনেক। দুধমান কচু দিয়ে আমি কখনো ইলিশ মাছ খাইনি, আজকে প্রথমেই খাবো। জানি না কেমন লাগে, সবার কাছে শুনি খুবই ভালো লাগে, তার জন্য আমারও মন চাইলে একটু ইলিশ মাছ দিয়ে আমি খাই। এখন এভাবে থাকুক, আমি ঢেকে দিলাম। কচু থেকে পানি বের হয়, তারপর আমি ইলিশ মাছের জন্য হালকা একটু ফুটানো গরম পানি দিলাম। আমি একটি ফুটানো গরম পানি দিলাম। এখন আমি ঢেকে দিব আবারও। আজকে আমার সব কচুর রেসিপি হয়ে গেছে। আমার মাছটা এখন আমি চুলাটা অফ করে দিলাম। বন্ধুরা, আজকে আমার সব কচুর তরকারি, এদিকে কচুর সবজিটা, এদিকে কচু দিয়ে ইলিশ মাছ, মনে হয় যেন বেগুন দিয়ে রান্না করছি।